প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আর অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করতেছি তোমাদের অনেক রিকোয়েস্টের ফলে, সেই জন্য রিকোয়েস্ট করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অন্ততপক্ষে একবার স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, এতটুকু তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি হ্যাঁ তোমরা আমার এই রিকোয়েস্টটুকু রাখবে, কারণ তোমাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করা। আচ্ছা যাক, এবার তোমাদের সাথে সর্বশেষ কৃষি শিক্ষা সাজেশনটি শেয়ার করতেছি। তোমার পরীক্ষা প্রায় শেষ, তোমরা আশা করি অনেক ভালো করেছো, কমেন্টে অবশ্য জানাবে তোমাদের মন্তব্য। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য এটি আল ফাতাহ গাইড থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা ইমতিহান সহ অন্যান্য গাইড পড়ো তাদের সাজেশনও আমি আপলোড করেছি, চ্যানেল থেকে দেখে আসতে পারো। এখানে দেখো আল ফাতাহ প্রকাশনের গাইড থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে তোমরা এখানে ইনশাআল্লাহ। তো শুরু শুরু করতেছি কৃষি শিক্ষা। তো কৃষি শিক্ষা থেকে প্রথমে তোমাদের জন্য যে সৃজনশীল প্রশ্নটি আনছি দেখো, তো সৃজনশীল প্রশ্ন তোমরা টোটাল এখানে দেখো আব্দুল কুদ্দুস চল্লিশের চারটা সৃজনশীল প্রশ্ন, চারটার মধ্যে চল্লিশ নাম্বার পাইবা। শর্ট প্রশ্ন থাকবে দশে হলো পঞ্চাশ, আর পঁচিশ হবে তোমাদের এমসিকিউ। তো আমি এখান থেকে তোমাদেরকে চল্লিশের সৃজনশীল প্রশ্নটা দেখো দেখিয়ে দিচ্ছি এবং পুরো সব পঁচাত্তর মার্কের ভিডিও দেখতে পারবা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, ইনশাআল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, ক্যাটফিশ বলতে কি বোঝো, পাবদা ও গুলশা মাছ চাষের গুরুত্ব ব্যাখ্যা করো। তো এখানে উদ্দীপকটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা তোমরা আল ফাতাহ গাইডে হুবহু মিল পাবা। তো তোমাদের দ্বিতীয় উদ্দীপকটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচের চিত্র দুটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এই দুইটা চিত্র আছে, দুইটার আলোকে দেখো। বীজ প্রক্রিয়াজাতকরণ বলতে কি বোঝায়, এলজি অত্যন্ত সম্ভাবনাময় পুষ্টিকর পশুখাদ্য কেন ব্যাখ্যা করো। পশুখাদ্য সংরক্ষণের এক নং চিত্রটির গুরুত্ব ব্যাখ্যা করো। উদ্দীপকের কোন চিত্রটি খাদ্য সংরক্ষণের সাথে জড়িত প্রক্রিয়াটি বিশ্লেষণ করো। তো তিন নম্বর যেই সাজেশনটি দেখো তোমাদেরকে দিয়েছি, এটি কিন্তু তোমাদের আল ফাতাহ গাইড থেকে কাটিং করা। তো সুতরাং তোমরা আল ফাতাহ গাইড থেকে শতভাগ কমন পাবে। কমন উপযোগী প্রশ্ন কাটিং করে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। সময় সংকীর্ণতার কারণে কম্পোজ করা সম্ভব হয়নি, এটা টাইপ করা সম্ভব হয়নি। রাফিয়া বেগম তার গৃহে ব্যবহারের জন্য পঁচিশ বছর পূর্বে লাগানো দুটি মেহগনি গাছ কুঠোর দিয়ে কেটে ফেললেন। তো এই যে উদ্দীপকটি আছে, উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন, প্রয়িং স্টক কাকে বলে, ম্যানগ্রোভ বনের উদ্ভিদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। রাফিয়া বেগমের গাছ দুটির ভলিউম নির্ণয় করো। রাফিয়া বেগমের গৃহীত কার্যক্রমটি সঠিক ছিল কিনা বিশ্লেষণ করো। তারপর দেখো চার নাম্বার, ফিরোজ মিয়া ছয়টি জার্সি জাতের গাভী নিয়ে খাবার শুরু করেন। জার্সি গাভীগুলো প্রতিদিন বিশ লিটার করে দুধ দেয়। স্বাস্থ্যসম্মত পালন ব্যবস্থা খাদ্য প্রদানে খামারটি লাভজনক হয়ে ওঠে। তো এখানে ক্যাটফিশ কি, ধানের উপসি জাতের দুটি বৈশিষ্ট্য লেখো। ফিরোজ মিয়ার খামারের গাভীগুলোর জন্য প্রয়োজনীয় দানাদার খাদ্যের পরিমাণ নির্ণয় করো। মান স্বাস্থ্যসম্মত পালন ও পরিমিত খাদ্য প্রদান খামারটিকে লাভজনক হতে সাহায্য করে মূল্যায়ন করো।
তো এরপরে দেখো দশের লাঠি একের বোঝা, এই শর্ট প্রশ্ন আর কি তোমাদের এখান থেকে তিন ছয় সাতটা শর্ট প্রশ্ন আছে, সাতটা থেকে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। দশের লাঠি একের বোঝা উক্তিটি ব্যাখ্যা করো। মৎস্য অভয়াশ্রম স্থাপনের গুরুত্ব কি কি? গবাদি পশুর আবাসনের স্থান নির্বাচন গুরুত্বপূর্ণ কেন? দোআঁশ মাটিকে আদর্শ মাটি বলা হয় কেন? কিভাবে গাছ কাটলে পার্শ্ববর্তী গাছের ক্ষতি কম হয়? তেলাকচু কুচাকে ঔষধি উদ্ভিদ বলা হয় কেন? মৎস্য সংরক্ষণ আইন প্রণীত হয়েছিল কেন? তো এই হলো তোমাদের সাতটা, সাতটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর শিখবা। তো এখন চলুন শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে এমসিকিউ পঁচিশটার উত্তর, এমসিকিউ পঁচিশটা এমসিকিউ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের কৃষি শিক্ষা আল ফাতাহ থেকে শতভাগ কমন উপযোগী এমসিকিউগুলো তোমরা দেখে নাও। বীজ শুকানোর সময় নির্ভর করে। তারপরে দেখো তোমরা এখানে হাঁস মুরগির আবাসন তৈরির জন্য প্রথম কি করতে হবে। তারপরে তোমরা দেখো নিচের কোনটি সঠিক, হে তৈরির জন্য গাছ কাটার উত্তম সময় কখন, ধান গাছ কি ধরনের মাটি পছন্দ করে, বাছুরকে শাল দুধ খাওয়ানোর উদ্দেশ্য হলো। তারপরে নিচের কোন সূত্র ব্যবহার করে গোল কাঠের ভলিউম, রাক্ষসে মাছ অপসারণের জন্য নিচের কোনটি ব্যবহার করা উত্তম। তারপরে দেখো এখানে পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি কোনটি, তারপর ইঁদুর পাখি ছত্রাক, কোন মাটির পানি শোষণ ক্ষমতা কম, ফসল উৎপাদনের আদর্শ মাটি কোনটি।